হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি এই নাইনের পুজোটা দেখতে, যেখানে অক্ষরধাম মন্দির হয়েছে। তো এসে দেখি তো প্রচুর ভিড়, আজকেই উদ্বোধন হয়েছে এখানে। তো চলুন তাহলে আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। বাইরের অ্যাম্বিয়েন্সটা তো অসংখ্য সুন্দর লাগছে, একদম অনেক অনেক ভালো লাগছে। আর লোকজন তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন তাহলে এবার একটু যাই ভেতরের দিকে। আজকে A9 এর পুজোটা উদ্বোধন হয়েছে, আজকে 4 তারিখ, 4 তারিখে হয়েছে উদ্বোধন। তো যাই আস্তে আস্তে ভেতর দিকে। বৃষ্টি পড়ছে, তাও এত ভিড়, আমরা তো ভাবতেই পারিনি যে বৃষ্টির মধ্যে এত ভিড় হবে, কিন্তু আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত পরিমাণে ভিড় হয়েছে, আর দেখতেও কত ভালো লাগছে। তো এগোই আস্তে আস্তে মণ্ডপের দিকেই। এই যে যাচ্ছি ওপরে সিঁড়ি দিয়ে উঠে, এখনো সিঁড়ি টিড়ি গুলোর কোনো আর কি কার্পেট ফার্পেট পাতা হয়নি, জাস্ট আজকে উদ্বোধনটা হয়েছে। তো এই যে কত সুন্দর লাগছে A9 square park. এই যে এখন যাচ্ছি নিচে, কত লোক, আজকে উদ্বোধনের দিন তাই কত লোক। তো যাই আস্তে আস্তে নিচের দিকে। করে বাবা তো অনেক লোক, কত পরিমাণে কত লোক আছে এখানে।
দর্শনার্থীরা আসছে, কি ভালো লাগছে।
মায়ের মূর্তিটা এত ভালো লাগছে। উপরের ধারণটা তো আরো সুন্দর, উপরে কারুকার্যগুলো কত সুন্দর, কত ভালো লাগছে দেখতে। পুরো উপরটা এত সুন্দর একটা ঝাড় টাইপের লাগিয়েছে, খুব ভালো লাগছে। আবার কিছু মুকুটের কাজ আছে, শোলা দিয়ে মুকুটের সব কাজ আছে, বেশ ভালো লাগছে দেখতে। যে এখানে আছে মাটি দিয়ে সুন্দর, কত সুন্দর করে করেছে জিনিসগুলো, খুব ভালো লাগছে। আর মানে ওপরে ঝাড়টা তো এত সুন্দর, যার কিছু বলার নেই, মানে দেখে মুগ্ধকর হয়ে যাচ্ছে। মায়ের মূর্তিটা তো আরো সুন্দর দেখতে, মায়ের মুখটা এত ভালো লাগছে দেখতে। এবার যাই একটু মাকে একদম সামনে থেকে দর্শন করে আসি। যাচ্ছি মাকে দেখতে। এই যে কত সুন্দর লাগছে মায়ের মুখটা দেখে, একদম মুগ্ধকর হয়ে যাচ্ছে মুখটা দেখে, সত্যি খুব ভালো লাগছে একদম। কত ভালো লাগছে না দেখতে মুখটা।
এই যে আমাদের, এই যে আমার মেয়ে, তোজো, আমার বোন সব একসাথে আমরা এসেছি ঘুরতে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওর এখন বায়না, মানামা একটু কোলে নাও। এই যে বলছে মানামা একটু কোলে নাও, মানামা একটু কোলে নাও। হ্যাঁ বাবা, ওই যে ঠাকুর। আরে ছাড়ো। ঠাকুর তো প্রায় দেখা কমপ্লিট হয়ে গেল, অনেক ভালো লাগলো দেখতে। চলুন তাহলে এবার বাইরে দিকে। অনেক সুন্দর লাগলো দেখতে। উদ্বোধনের দিনই যে এত ভিড় হবে ভাবতেই পারিনি। তো যাই হোক, অনেক ভিড় হয়েছে, দেখতে বেশ ভালো লাগলো। চলুন এবার বাইরে চলে যাই।
আসতে আসতে
দুপুর হাত ধর। এই যে বাইরে বৃষ্টিও।
যারা দূর থেকে আসবেন কল্যাণী স্টেশনে নামবেন, নেমেই একদম সামনে, ওই ধরেন 1 মিনিট 2 মিনিট লাগবে। আর যাই হোক, ব্লগটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা।